লোকসভা নির্বাচনের আগে বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করল পঞ্চাশটি পরিবার। শুক্রবার রাতে রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের গধেয়াগঞ্জ এলাকায় পঞ্চায়েত সদস্য জাকির হোসেনের নেতৃত্বে যোগদান সভা ও পথসভা করা হয়। এদিন রাজগঞ্জ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তুষারকান্তি দত্ত ও বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সমিজুদ্দিন আহমেদের হাত ধরে পঞ্চাশটি পরিবার অর্থাৎ প্রায় দুশো জন বিভিন্ন দলের কর্মী সমর্থক যোগদান করেন।
দেখেন, গত পঞ্চায়েত ভোটে আমাদের এখানে আমাদেরই দল করত এক সময়, তারা একটু ভুল বোঝাবুঝি ক্রমে তারা নির্দল হয়ে দাঁড়ায় এবং পরবর্তীতে এখানে যদিও আমাদের তৃণমূলের পঞ্চায়েত সদস্যই জিতেছে, পরবর্তীতে তারা নিজের ভুল বুঝতে পেরে পার্টিতে অ্যাপ্লাই করে। আজকে সে মোস্তাকিন মোহাম্মদ, যিনি গত পঞ্চায়েতে নির্দল হয়ে দাঁড়িয়েছিল পঞ্চায়েত সমিতিতে, তার নেতৃত্বে এবং প্রায় কুড়িটা পরিবার যারা একসময় সিপিএম করত, তার মোট পঞ্চাশটা পরিবারের প্রায় দুশো আড়াইশো জন ভোটার আজকে আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করল।
কতটা শক্তি বৃদ্ধি হলো?
দেখুন, গদেয়াগঞ্জে এতটুকু বলতে পারি যে কমপক্ষে এখানে প্রায় হাজার বারোশো ভোট আছে, তাতে আমরা আট নয়শো ভোট আমরাই পাবো।
লোকসভা ভোটের ফল কিরকম হবে মনে হয়?
আমাদের শুধু গদেয়াগঞ্জ নয়, আজকে বিন্নাগুড়ি অঞ্চলে বিভিন্ন বুথে জয়েনিং হচ্ছে। আজকে কিছুক্ষণ আগে, কিছুক্ষণ পরে আমাদের সাহেবপাড়া বুথে সিপিএম থেকে এবং প্রাক্তন পঞ্চায়েত ছিল অজিত ভাই, তারা এক দেড় ঘন্টা পরে জয়েন করবে। এবং সারা রাজগঞ্জ ব্লক তথা Jalpaiguri ডিস্ট্রিক্টেই যারা অন্যান্য দল করতো আমাদের দলে যোগদান করছে। তাতে মনে হচ্ছে মানে আমাদের ক্যান্ডিডেট ডক্টর নির্মল চন্দ্র রায়ের জয় শুধু সময়ের অপেক্ষা।